প্রিয় বন্ধুরা, ফলোয়ার্সরা, নবাগত শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেককে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকো। বড়দের সশ্রদ্ধ নমস্কার। শক্তিমন্ত্র, আমি সুকান্ত চৌধুরী, পুরোহিত, কৃত্যবিদ, ধারাবাহিকভাবে বেশ কিছুদিন যাবৎ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোডিং করছি। প্রত্যেকটা কন্টেন্ট দেখার চেষ্টা করবেন। প্রথম অবস্থার থেকে ভিডিও আপলোডিং করার মূল যে উদ্দেশ্য, বিভিন্ন ধর্মীয় গ্রন্থে কি বৈদিক, কি তান্ত্রিক, কি পুরাণাদি ইত্যাদি গ্রন্থে যে অতি আবশ্যক মন্ত্রগুলো যেভাবে সন্নিবেশিত আছে, ইতস্তত বিক্ষিপ্ত, সেই সমস্ত পুটিত মন্ত্রগুলোকে মানুষের সামনে তুলে আনা বা জানানো, তার আভ্যন্তরীণ মানে, অর্থ, মূল্যবোধ তুলে ধরা ইত্যাদি। যে আজকে অত্যন্ত বলতে পারে সাধারণভাবেই যেটা জানা প্রয়োজন বা জানা দরকার, প্রত্যেকেরই বিষয়গুলোকে খুব অনুধাবন করা দরকার। যার ফলে বলছি, একদম প্রথম অবস্থার থেকে ভিডিওগুলো যদি দেখা যায় তাহলে অজানা তথ্য অনেকটাই আমাদের সামনে চলে আসবে এবং সেইটা আমরা ঠিক ঠিকভাবে মান্যতা দিতে পারবো, উপলব্ধি করতে পারবো, মেনটেন্স করতে পারবো, সেইভাবে এগোতে পারবো, চলতে পারবো ইত্যাদি। যেমন শাস্ত্রসম্মতভাবে ভোজনের যে বিধি বেশ কিছু শাস্ত্রে আছে ছড়ানো ছিটানোভাবে। প্রথম কথা হচ্ছে হস্তপদ এবং মুখ, হাত পা মুখ প্রক্ষালন করে, মানে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার জায়গায় বসে প্রসন্ন চিত্তে, মানে খুশি মনে আনন্দিতভাবে ভোজন করতে বলছে, ভোজন করতে হবে। যারা দ্বিজ শ্রেণীভুক্ত অর্থাৎ ব্রাহ্মণ, তাদের নিজস্ব খাওয়ার আগে যে গণ্ডূষ এবং পঞ্চগ্রাস মন্ত্রগুলি আছে শাস্ত্রে, সেগুলোকে যথারীতি তারা পালন করবে। কোনোভাবেই উত্তরমুখে বসে ভোজন ক্রিয়া সমাপন করা যাবে না এবং ঈশান কোণ ঘেঁষে, মানে ঈশান কোণের দিকে, মানে পূর্ব এবং পশ্চিমে, পূর্ব আর উত্তরের যে সংযোগ সরল রেখা, সেই জায়গাটায়।
দ্বিতীয় কথা হচ্ছে, পিতা মাতা যদি জীবিত থাকে সেই ব্যক্তি কখনো দক্ষিণমুখী হয়ে ভোজন করবে না, খাবে না, আহার করবে না। তারপর হচ্ছে আগের খাবার পুরোপুরি পরিপাক না হওয়া পর্যন্ত অর্থাৎ ভোজন করা যাবে না। রাত্রিকালীন ভোজনটা শাস্ত্রে বলছে খুব সীমিত আকারেই গ্রহণ করতে হবে। তাহলে ভোজন কোথায় কোথায় আমাদের করাটা বারণ আছে? বিশেষ করে এক হচ্ছে শ্মশানে, দেবালয়ে, দেবগৃহস্থানে ভোজন করা যাবে না, শ্মশানে যাবে না, শয়ন অবস্থায় মানে শয্যায় শয়ন করে ভোজন করা নিষেধ, দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে ভেজা বস্ত্রে ভোজন করা নিষেধ, ব্রাহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আগের মুহূর্তটা ব্রাহ্ম মুহূর্তে ভোজন করা যাবে না, প্রদোষে সন্ধ্যাকালীন ভোজন করা যাবে না, কোনোভাবেই যাবে না, পা ছড়িয়ে ভোজন করা যাবে না, ভোজন পাত্রকে করে অর্থাৎ কোলে নিয়ে ভোজন করা যাবে না, জুতো চামড়ার জুতো পরে ভোজন করা যাবে না, একসাথে বহুজন বসে সবাইকে ছুঁয়ে বা ধাক্কা দিয়ে বা কথাবার্তা বলে ভোজন করা নিষেধ আছে শাস্ত্রে। এগুলো হচ্ছে একটা প্রাথমিক সাধারণ বোধের ঘটনা, যার থেকে আমাদের শরীর স্বাস্থ্য শ্বাস প্রশ্বাস সমস্ত কিছু ঠিক ঠিকভাবে থাকে। সেই জন্য এই নির্দেশগুলোই আমাদের মধ্যে অর্থাৎ মনুসংহিতা বা বিভিন্ন পুরাণাদি শাস্ত্রে নিত্য ক্রিয়া পদ্ধতি বা অন্যান্য আরও অনেক শাস্ত্র আছে। যাই হোক, বাম হাতে জলের গ্লাস নিয়ে অনেকে খায় বা অভ্যাস হয়ে গেছে, সেটাও বারণ। বিশেষ করে ব্রাহ্মণদের বাম হাতে জলের গ্লাস নিয়ে পান করা একেবারেই চলবে না। জল, ক্ষীর, দধি, দুগ্ধ, ছাতু এগুলো নিঃশেষ করে খেতে বলছে শাস্ত্রে। অর্থাৎ পায়ে পাতের মধ্যে বা কোনো পাত্রে নিয়ে ওই কিছুটা খেলাম কিছুটা রেখে গেলাম সেটা চলবে না। বিশেষ করে মধু বলছে, গব্য ঘি মানে গরুর দুগ্ধজাত যে ঘি তাকে হচ্ছে গব্য ঘি, এবং এই গব্য ঘিটা উচ্ছিষ্ট পাত্রে বা উচ্ছিষ্ট কোনো থালাতে বা ভোজন ক্রিয়া শেষ হচ্ছে, সমাপন হচ্ছে সেই মুহূর্তে নেওয়া চলবে না। প্রথমেই ঘি দিয়ে খেতে হবে সবার আগে।
উচ্ছিষ্ট পাত্রে ঘি খাওয়া নিষেধ, বিশেষভাবে নিষেধ করেছে। রাত্রিকালীন দধি ভোজন করা যাবে না, খাওয়া যাবে না। যদি একান্তই খাওয়ার বাসনা থাকে, ইচ্ছে থাকে, তাহলে পিওর মধু এবং চিনি অল্প অল্প করে মিশিয়ে একটু এই অনামিকা দিয়ে ঘষে তারপরে মধু পান করতে হবে। ভোজনের পর চুপচাপ বসে থাকলে পরে ভুঁড়ি হয়। একটু কাত হয়ে, বাম দিকে কাত হয়ে বিশ্রাম করলে পরে আয়ু বাড়ে, আবার দৌড়ালে পরে আয়ু কমে। জাত জাম, অর্থাৎ যে খাবারটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে গেছে সেটা নিষেধ করছে শাস্ত্রে, একদম খাবে না। বিস্বাদ, স্বাদহীন হয়ে গেছে। রান্না করার সময় একরকম স্বাদ ছিল, সেটা রাখতে রাখতে, ফ্রিজে রাখতে রাখতে বিস্বাদ হয়ে গেছে। অগত্যা মধুসূদন কি করবে, ফেলে দেবো, এটা খেয়ে নিলাম, ওটাও স্বাস্থ্যহানিকর। দুর্গন্ধ, খুব স্বাদের জিনিস, খুব ইম্পর্টেন্ট, পয়সা খরচা করে অনেক কষ্টসাধ্য করে সময় শ্রম দিয়ে করা হয়েছে, এই দুর্গন্ধ হচ্ছে, এটা খেয়ে নিলাম, স্বাস্থ্যের হানিকর। পর্যুষিত, অর্থাৎ খুব বাসি, 3-4 দিন ফ্রিজে রেখে খাওয়া প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্যের হানিকর। উচ্ছিষ্ট, অর্থাৎ বাবা মা গুরুজন ব্যক্তি, তারা খাওয়ার পরে অনেকে দেখা যাচ্ছে কন্যাকে, পুত্রকে বা আদার্স কাউকে ডেকে এই খা, এই যে জিনিসটা, এটাও ঠিক মতন শাস্ত্র অনুমোদিত নয়। অর্থাৎ অন্যের রেখে যাওয়া খাবার খাওয়া ঠিক নয়। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, প্রত্যেকটা কন্টেন্ট দেখার চেষ্টা করবেন। ছোট ভিডিও হোক, একটু বড় ভিডিও হোক, লং হোক, শর্ট হোক, সাহায্য অর্থাৎ পাশে থেকে উৎসাহিত করবেন। পূর্ণ সহযোগিতা একান্তভাবে আমি বরাবরের জন্যই কামনা করছি। পরিশেষে বলি, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করে ভিডিওটি, যাতে ভিডিওগুলোকে আরও দীর্ঘায়িত করা যায়, বিভিন্ন রকমের প্রোগ্রামিং করা যায়, তার জন্য আপনাদের বিশেষ অনুরোধ রইল। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।